সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নে মুখ খুললেন জয়সওয়াল। আওয়ামী লীগের ভুল ছিল, আজকের অবস্থা ভুলের এই শাস্তি। দলের পরিণতি দেখে মন খারাপ আব্দুল হামিদের। চাঁদাবাজির অভিযোগে সেনাবাহিনীর হাতে তিন সমন্বয়ক আটক। শহীদদের স্বপ্ন ও আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করছে ছাত্রদল ও বিএনপি, মন্তব্য সাদিক কায়েমের। আওয়ামিলিগ কর্মীরা একজোট হয়ে বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা। জামায়াতের এমপি প্রার্থীর উপর হামলা। জামায়াতের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে হামলা, আহত ছয়। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নে মুখ খুললেন জয়সওয়াল। ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে কিনা আবারও এমন প্রশ্ন উঠেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের এ সংক্রান্ত প্রশ্নের উত্তর দিয়েছেন রণধীর জয়সওয়াল। ওই ব্রিফিংয়ে একজন সাংবাদিক ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের কাছে প্রশ্ন করেন যে Bangladesh দাবি করছে দেশটি শেখ হাসিনাকে ফেরত চায়, এজন্য বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে পত্র পাঠানো হয়েছে, কিন্তু ভারত এ বিষয়ে বাংলাদেশকে কোনো উত্তর দিচ্ছে না। এর জবাবে রণধীর জয়সওয়াল শেখ হাসিনা প্রসঙ্গে কোনো কথা না বলে জানান, বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক অনেক ভালো, আমি আমার জায়গা থেকে বহুবার তা উল্লেখ করেছি। আমরা বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক চাই, যা দুই দেশের জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে প্রতিষ্ঠিত। দলের পরিণতি দেখে মন খারাপ আব্দুল হামিদের। আওয়ামী লীগের ভুল ছিল, আজকের অবস্থা ভুলের এই শাস্তি। রাষ্ট্রপতি থাকাকালে অপছন্দের বিষয়গুলো শেখ হাসিনাকেও বলতেন তিনি। আওয়ামী লীগের বর্তমান পরিণতি দেখে খুব মন খারাপ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের। তিনি কাছের মানুষদের প্রায়ই বলতেন, গত ষোলো বছরে আমাদের অনেক ভুল ছিল, তা না হলে এমনটা কেন হলো? ভুল ছিল বলেই আজকের এই পরিণতি, আজকের অবস্থা হয়তো আমাদের ভুলের এই শাস্তি। তিনি আক্ষেপ করে বলেন, দুই হাজার বারো সালে যখন স্পিকার ছিলাম তখনই বলেছি, সরকার স্বৈরাচারী হলে জনগণ বেশি দিন সায় দেবে না। বর্তমানে কার্যত নিষিদ্ধ দল আওয়ামী লীগকে আগামী দিনে রাজনীতি করতে হলে তাদের অতীতের ভুল শোধরাতে হবে বলেও মনে করেন দলটির শাসন আমলে টানা দশ বছর রাষ্ট্রপতির দায়িত্ব পালন করা আব্দুল হামিদ।
বৃহস্পতিবার যুগান্তরের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানান আব্দুল হামিদের শ্যালক ডাক্তার আনম নওশাদ খান। গত সাত মে রাতে চিকিৎসার জন্য থাইল্যান্ডে যাওয়ার সময় তিনি সাবেক রাষ্ট্রপতির সঙ্গে ছিলেন। প্রায় এক মাস পর রোববার গভীর রাতে থাই এয়ারওয়েজের ফ্লাইটে দেশে ফিরেছেন একই সঙ্গে। বিরাশি বছর বয়সী অসুস্থ ভগ্নিপতিকে কাছে থেকে দেখাশোনা করছেন নওশাদ খান। তার সঙ্গে আব্দুল হামিদের চিকিৎসা ও শারীরিক অবস্থার পাশাপাশি কথা হয় আওয়ামী লীগের বিগত দিনের রাজনীতি এবং সামনের দিনের রাজনীতির সুযোগ সম্পর্কে আব্দুল হামিদের ভাবনার বিষয়ে। নওশাদ খান জানান, তিনি পুরোপুরি পারিবারিক আবহেই আছেন, রাজনৈতিক কোনো যোগাযোগ এখন নেই, সেই ধরনের শারীরিক অবস্থাও তার নেই বলে জানান তার শ্যালক নওশাদ খান। পাঁচই আগস্টের পর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের। তার নিজের বা শেখ হাসিনা কোনো পক্ষ থেকেও কোনো ধরনের যোগাযোগের চেষ্টাও করা হয়নি। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গেও তার যোগাযোগ ও কথাবার্তা হয় না। তবে নিয়মিত খোঁজখবর রাখেন দেশ ও রাজনীতি সম্পর্কে। নিয়মিত পড়েন খবরের কাগজ, সুযোগ পেলে খবর দেখেন টেলিভিশনেও। পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। শেখ হাসিনা সহ দলটির শীর্ষ নেতারা প্রায় সবাই হয় পলাতক নয়তো জেলে। তাদের বিরুদ্ধে হত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচার চলছে। বর্তমানে দেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করেছে। আওয়ামী লীগের ভুল রাজনীতি নিয়ে রাষ্ট্রপতি থাকার সময়ও কথা বলার চেষ্টা করতেন আব্দুল হামিদ। যেসব বিষয় তার পছন্দ হতো না সেসব বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও মাঝে মধ্যে বলতেন। এ বিষয়ে তার শ্যালক নওশাদ খান বলেন, তিনি প্রায়ই বলেন, আমি একমাত্র অনেক কথা বলতাম, এজন্য অনেকে আমাকে পছন্দও করত না। আব্দুল হামিদের বর্তমান শারীরিক অবস্থা খুব বেশি ভালো নয়, একা চলাফেরা করতে পারেন না, তাকে ধরে ধরে বাথরুমে নিতে হয়, তিনি নামাজও পড়তে পারেন না। এ বিষয়ে নওশাদ খান জানান, উনি বলেছেন নামাজ কালাম তো পড়ি নাই, আল্লাহ জানে কি হয়। তবে আমি বলেছি আপনি তো অনেক মানুষের উপকার করেছেন, কারো ক্ষতি করেননি, আল্লাহ নিশ্চয়ই মাফ করবেন। আব্দুল হামিদের lung cancer three to four স্টেজের মাঝামাঝিতে রয়েছে, যেটাকে লাস্ট স্টেজ বলা হয়, যা কিছুটা ছড়িয়ে গেছে। তিনি শারীরিকভাবে খুবই দুর্বল, ওজন অনেক কমে গেছে, নিজে নিজে চলাফেরাও করতে পারেন না, অন্যের সাপোর্ট নিয়ে চলাফেরা করেন। ডাক্তার আনম নওশাদ খান বলেন, ডাক্তার তিন মাস অপেক্ষা করতে বলেছেন, এরপর আবার তাকে যেতে হবে। তার বিদেশ যাত্রা নিয়ে দেশে নানা ধরনের আলোচনা চললেও তিনি নিজে দেশে ফেরার বিষয়ে অনড় ছিলেন। নওশাদ খান জানান, অনেকেই তাকে বলেছেন আপনি দেশে ফিরবেন না, কিন্তু তিনি বলেছেন না, আমি দেশে ফিরবই, যা হওয়ার হবে, দেশে ফিরে দেশের মাটিতেই না হয় মারা গেলাম, দেশেই তো আমার আত্মীয় স্বজন সবাই আছে।
চাঁদাবাজির অভিযোগে সেনাবাহিনীর হাতে তিন সমন্বয়ক আটক। সাতক্ষীরার দেবহাটার পুষ্পকাটি চাঁদা নিতে গিয়ে সেনাবাহিনীর হাতে তিন সমন্বয়ক আটক হয়েছেন। বৃহস্পতিবার দুপুরে উপজেলার পুষ্পকাটি গ্রামে ইউপি সদস্য গোলাম রব্বানীর বাড়িতে এ ঘটনা ঘটে। আটক হওয়া সমন্বয়করা হলেন দেবহাটা উপজেলার বহেরা গ্রামের আব্দুল আলিমের ছেলে নাহিদ হাসান, শ্যামনগর উপজেলার কৈখালী গ্রামের আত্তাব মোল্লার ছেলে আব্দুর রহিম ও আশাশুনি উপজেলার আব্দুর রহমান। ইউপি সদস্য গোলাম রব্বানী ও তার ভাই আব্দুর রব জানান, দুপুরে তার বাড়িতে পাঁচজন বাড়ির ভিতরে প্রবেশ করে নিজেদের পুলিশ পরিচয় দেয়। তাদের মধ্যে তিনজন গোলাম রব্বানীর ঘরে এবং বাকি দুইজন আব্দুর রবের ঘরে প্রবেশ করে অস্ত্র দেখে ঘরে থাকা ব্যবসার টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে দুইজন পালিয়ে যায়। এছাড়া বাকি তিনজনকে আটকে রেখে সাতক্ষীরা সেনা ক্যাম্পে খবর দিলে একটি ইউনিট এসে তাদের গ্রেফতার করে। দেবহাটা উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মুজাহিদ বিন ফিরোজ জানান, আওয়ামী লীগের সময় রব্বানী মেম্বার বিভিন্ন অপকর্ম করেছে, তাই জেলা সমন্বয়করা তাকে ধরতে যায়। তারা আমাকে জানালে আমি ঘটনাস্থলে পুলিশ পাঠাই, কিন্তু ওই বাড়ির লোকজন মিথ্যা অভিযোগ এনে সমন্বয়কদের ডাকাত বলে অপপ্রচার দিয়ে ফাঁসিয়েছে। শহীদদের স্বপ্ন ও আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করেছে ছাত্রদল ও বিএনপি, মন্তব্য শিবিরের। ছাত্রদল ও বিএনপি শহীদদের স্বপ্ন ও আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। বুধবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। সাদিক কায়েম তার পোস্টে বলেন, ছাত্রলীগ নেতাকে ছাড়াতে ছাত্রদল নেতা সহিংসতার আশ্রয় নিয়েছেন, এলোপাতাড়ি গুলি ছুড়ে মানুষ পর্যন্ত হত্যা করেছেন। ছাত্রদল নেতা যেন সহযোদ্ধা ও রাজনৈতিক সহোদরকে বাঁচিয়ে যুদ্ধে নেমে গেছেন একেবারে সশস্ত্র হয়ে। তিনি বলেন, আগ্নেয়াস্ত্র ব্যবহার করে ছাত্রলীগ নেতাকে রক্ষায় যুদ্ধে নামা এটা একদিকে ভয়ঙ্কর, অন্যদিকে ছাত্রদল কর্তৃক ছাত্রলীগ পুনর্বাসনের জীবন্ত নমুনা। ঢাবি শিবিরের সাবেক সভাপতি বলেন, অন্যদিকে চাঁদপুরে মুহাদ্দিস আবু নসর আশরাফির শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে সংঘবদ্ধভাবে হামলা করেছে বিএনপি। শরীয়তপুরে ছাত্রদলের সংঘর্ষে প্রাণ হারালো নিষ্পাপ মাদ্রাসা ছাত্র। তিনি আরো বলেন, জুলাইয়ের পরপরই হাজারো শহীদদের স্বপ্ন আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করছে ছাত্রদল ও বিএনপি। বারবার জবরদখল ও সহিংস রাজনীতির সংস্কৃতির দিকে ধাবিত হচ্ছে তারা। আশা করব তারা শুধরে যাবে, অন্যথায় ছাত্র জনতা অচিরেই সমুচিত জবাব দেবে। আওয়ামিলিগ কর্মীরা একজোট হয়ে বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা। যশোরের শার্শায় পূর্ব শত্রুতার জেরে আওয়ামিলিগ কর্মীদের হামলায় লিটন নামে এক বিএনপি কর্মী নিহত হয়েছেন। মঙ্গলবার রাত এগারোটার দিকে যশোর সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে রাত সাড়ে আটটার দিকে তাকে কুপিয়ে গুরুতর আহত করে সন্ত্রাসীরা। লিটন শার্শা উপজেলার লক্ষণপুর গ্রামের আজগর আলীর ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাজারে একটি গাড়িতে শুয়েছিলেন লিটন। এ সময় পূর্ব পরিকল্পিতভাবে একদল আওয়ামিলিগ কর্মী তাকে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করে। পরে স্বজনরা তাকে উদ্ধার করে যশোর সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
জামায়াতের এমপি প্রার্থীর উপর হামলা। চাঁদপুর এক আসনে জামায়াত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুহাদ্দিস আবু নসর আশরাফির উপর হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় বিএনপি নেতাকর্মীদের নেতৃত্বেই হামলা চালানো হয় বলে অভিযোগ উঠেছে। বুধবার বিকেলে কচুয়া উপজেলার দশ নং গোহাট উত্তর ইউনিয়নে এ ঘটনা ঘটে। জানা যায়, কচুয়া উপজেলার দশ নং গোহাট উত্তর ইউনিয়নে নাউলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে স্থানীয়দের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে গেলে স্থানীয় চিহ্নিত সন্ত্রাসীদের নেতৃত্বে এই হামলা চালানো হয়। এ সময় সন্ত্রাসীদের হাত থেকে আবু নসর আশরাফিকে বাঁচাতে গিয়ে জামায়াতের দুজন কর্মী আহত হয়। তাদের তাৎক্ষণিকভাবে স্থানীয় হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়।